খুব ভালো মানের খেলা দেখছি। ধন্যবাদ জানাই যারা সম্প্রচার শুনতেও চাইছে, আবার ধন্যবাদ জানাই যাদের এই শব্দ কানেও লাগছে। কিন্তু কম্প্রোমাইজ করার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব, সবার থাকার চেষ্টা করব। দোকান দুদিকে দোকান বসেছে, এসছি একে অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে, দাঁড়িয়ে রয়েছে। এখন ওসমান বাবু, আপনি মঞ্চে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
দর্শকের সংখ্যা শুনতে চাইছে পার্থবাবু, বলা যাবে? আপনারা একটু ওখান থেকে হিন্টস দিন, আমি তো ঘুরে বেড়াচ্ছি। টিকিট কত সেল হয়েছে একটু বলবেন? সম্ভবত আজকের আমরা একটু বেশি আসনের ব্যবস্থা করেছিলাম, তো একটু জেনে আপনারা বলবেন, আমরা বলে দেবো পরে। টিকিটটা কত কেটেছে আর বিনা টিকিটে কত এসছে? বিনা টিকিটে ধরা যাচ্ছে।
টিকিটের দায়িত্বটা পলাশ প্রামাণিকের কাছে আছে, উনি বলতে পারবে। একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি বর্তমান দর্শকের সংখ্যা কত। ওনার কাছ থেকে রিপোর্ট নিয়ে আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি।
হ্যালো, এবছর ঠান্ডা আছে বলে আমরা উপরে কোনো ছাউনির ব্যবস্থা করিনি, সত্যি কথা। তা নাহলে গতবারে কিন্তু আমাদের ছাউনির ব্যবস্থা ছিল। আর দর্শক আসন থেকে উঠে আসছে যে ছাউনির ব্যবস্থা করলে ভালো হতো, সেই জন্য দেখি আপনাদের কথা আমাদের মাথায় থাকবে।
এরপরের যে দুটি দল পরস্পরের মুখোমুখি হবে, দক্ষিণ 24 পরগনা ফুটবল অ্যাসোসিয়েশন বনাম ওং নমঃ শিবায়। আপনাদের আমরা পূর্বেই জানিয়েছি যে এই ম্যাচ শেষ হবে, তারপরেই আমরা তৃতীয় ম্যাচ অর্থাৎ ফার্স্ট রাউন্ডের যে ম্যাচ বাকি আছে সেগুলোর মধ্যে দ্বিতীয় দিনের ফার্স্ট ম্যাচ যেটা ফার্স্ট রাউন্ডের, সেটা আমরা শুরু করব। দক্ষিণ 24 পরগনা ফুটবল অ্যাসোসিয়েশন বনাম ওং নমঃ শিবায়। এই ম্যাচের শেষ হলেই আমরা কাউন্টডাউন শুরু করব পরের ম্যাচের জন্য। আপনারা মাঠের কাছেই প্রস্তুত থাকবেন। দ্বিতীয় দিন খেলা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে, এই লক্ষ্যে আমরা এই ম্যাচের শেষেই কাউন্টডাউন স্টার্ট করব।
ইশাকা হাত ধরে বিপদ আসতে পারত, খুব সুন্দর একটি হেটের নিদর্শন রেখেছিল, যদি নেটে থাকতো হয়তো বিপদ ঘটতে পারত, ঠিক কোন দিয়েই গোল হওয়ার সম্ভাবনা থাকতো। এখনো 0-2 গোলে পিছিয়ে রয়েছে। বল বল বিশালক্ষী, নিউমা বিশালক্ষী এবং বিশালক্ষী, নিউমা বিশালক্ষী 2-0 গোলে এগিয়ে।
সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাই সেই সব সহৃদয় ব্যক্তিদের যাদের অকৃপণ দানে আমরা সমৃদ্ধ হয়েছি। সমৃদ্ধ হয়েছি আমরা ক্লাব কর্তৃপক্ষ, যে কারণে আমরা এত সুন্দর একটা টুর্নামেন্ট আপনাদের সামনে,
খুব সুন্দর সুযোগ। হ্যাঁ তাপস বাবু কন্টিনিউ।
একটা সুন্দর টুর্নামেন্ট আমরা বলের দায়িত্বে যারা আছে, বল বয়, তোমরা বল সরবরাহ একটু আজকের ছেদ হচ্ছে সরবরাহে একটু নজর রাখবে। যে কথা বলছিলাম, যাদের অকৃপণ দানে আমরা সমৃদ্ধ হয়েছি, যে সমৃদ্ধতার ফলস্বরূপ আমরা।